দেখুন এই মসজিদটা আধুনিক যুগে কত তারা দারিদ্রতার মধ্যে না থাকলে এই মসজিদটার অবস্থা এরকম হতো না। দয়া করে একটু লক্ষ্য করে দেখুন। আমার এই মসজিদটা দেখে মনে হচ্ছে যে সেই সাড়ে চোদ্দোশো বছর আগে নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীদের নিয়ে ঠিক যেরকমভাবে পরিকল্পনা, যেরকমভাবে সুন্দর একটা পরিবেশ সৃষ্টি করেছিল, প্রথম ইসলামের দাওয়াত দিয়েছিল শেষ নবী হিসাবে, ঠিক তেমনই সুন্দর একটা মসজিদ, যেমন বেলাল আজান দিত, নবীজি নামাজ পড়াতেন, ঠিক সেরকম একটা পরিবেশ। আজকে আমরা আধুনিক যুগে বাস করে আমার মনে হয় নবীজি যদি আজকে থাকতো তাহলে আমাদের এই মসজিদটা, আজকে আফ্রিকার এই মসজিদটা এরকম হতো না। আজকে এই মসজিদটা নবীজি নিজে দেহের পরিশ্রম করে গা ঘামিয়ে এই অর্থটাকে এই মসজিদের জন্য কাজে লাগাতো। আর আজকে আমরা মুসলিম উম্মাহ হয়ে, তানার
الله
উম্মাদ হয়ে আমরা শুধু নিজেরাই নামাজ পড়ছি। ইসলাম কিন্তু এটা বলে না যে নামাজ পড়লেই হয়ে গেল পাশ, তা না। আগে বলছি ইমানের শাখা আছে, আগে তোমার আশপাশ কে গরিব মানুষ আছে, কে ক্ষুধার্ত আছে, ক্ষুধার্তকে ক্ষুধা নিবারণ করো। এবং শুধু মানুষ না, সমগ্র আল্লাহর মখলুকাত সৃষ্টি যতগুলো প্রাণী আছে তাদের প্রত্যেককে তুমি খাওয়াও, তারপরে তুমি একজন ইমানদার হতে পারবে। তা আমরা আজকে কি ইমানদার, কি করছি? আজকে দুবাই দেশ দেখেন, অন্য অন্য কান্ট্রিগুলো দেখেন কি অবস্থা। তারা তারা নিজেরাই শুধু ইসলাম বলে দাবি করে, জুব্বা মাথায় পাগড়ি টুপি দিয়ে বেড়াচ্ছে আর বলছে আমরা ইসলামী, আর তারা গান গাচ্ছে, আর এদের অবস্থাটা কেউ এখনও দেখে না। তাই বলছি ভাই, যদি মুসলিম হয়ে থাকো, পয়সাওয়ালা যে যতটুকু সমর্থন আফ্রিকাকে সাহায্য করো।
المغضوب عليهم ولا الضالين.